বিজ্ঞান ও বিশ্বাস, মহাবিশ্বের জন্ম কি শুধুই দুর্ঘটনা? বিগ ব্যাং থেকে আল্লাহর হুকুম পর্যন্ত যে সত্য আপনাকে চমকে দেনে। ভিডিও দেখুন। আমরা প্রায়ই জীবনের ব্যস্ততায় এমন কিছু মৌলিক জিনিসের দিকে খেয়াল করি না, যা আমাদের চোখের সামনেই আল্লাহর অসীম মহিমা ও কুদরতের প্রমাণ বহন করে। দিনের বেলা সুবিশাল নীল আকাশ আর রাতের বেলা কোটি কোটি তারার ঝিকিমিকি, এই দৃশ্য আমাদের জন্য কতটা সাধারণ, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল শূন্যতার মধ্যে কিভাবে এত সুশৃঙ্খলভাবে সবকিছু চলছে? এটা কি কেবলই প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে রয়েছে এক মহাজ্ঞানী সত্তার অসীম পরিকল্পনা ও ক্ষমতা? পবিত্র কোরআন আমাদের ঠিক এই প্রশ্নটিই করতে শেখায়, যা আমাদের চিন্তার জগৎকে নতুন করে উন্মোচন করে। আল্লাহ সুবহানাহুয়া তাআলা পবিত্র কোরআনের সূরা কাফ পঞ্চাশ আয়াত নাম্বার ছয় বলছেন, আফালাম ইয়াংজুরু ইলা সামা ই ফাউকাহুম কেইফা বানাই নাহা ওয়াজাইয়ান্নাহা ওয়ামা লাহা মিন ফুরুজিন। যার অর্থ, তারা কি তাদের ওপরের আকাশের দিকে তাকিয়ে দেখে না আমি কিভাবে তা নির্মাণ করেছি এবং সুসজ্জিত করেছি, আর তাতে কোনো ফাটলও নেই। আসুন এই মহাবাণীর প্রতিটি অংশকে আধুনিক বিজ্ঞানের আলোকে বোঝার চেষ্টা করি আর আল্লাহর মহিমায় ডুবে যাই। এক, আমি কিভাবে তা নির্মাণ করেছি, কাইফা বানাই নাহা। এই শব্দগুলো মহাবিশ্বের গঠন ও স্থায়িত্ব নিয়ে আমাদের ভাবতে বাধ্য করে। বিজ্ঞান আমাদের জানায়, মহাবিশ্ব কোনো বিশৃঙ্খল সত্তা নয়, বরং এটি সুনির্দিষ্ট ভৌত সূত্র, মহাকর্ষীয় বল এবং সূক্ষ্ম ভারসাম্যের ওপর টিকে আছে। Billion billion galaxy, trillion trillion নক্ষত্র নিজ নিজ কক্ষপথে চলছে, সুনির্দিষ্ট নিয়মে শক্তি উৎপাদন করছে। এই পুরো প্রক্রিয়াটি এতটাই সুসংগঠিত যে এক চুল এদিক ওদিক হলেই মহাবিশ্ব ভেঙে পড়ত। এটি এক মহাজাগতিক ইঞ্জিনিয়ারিংয়ের চূড়ান্ত দৃষ্টান্ত, যেখানে সবকিছু এত নিখুঁতভাবে নির্মিত হয়েছে। দুই, এবং তা সুসজ্জিত করেছি, ওয়াজাইয়ান নাহা। আল্লাহ শুধু মহাবিশ্বকে নির্মাণই করেননি, একে অপরূপ সৌন্দর্য দিয়ে সুসজ্জিতও করেছেন। রাতের মেঘমুক্ত আকাশে তারাদের ঝলকানি, দূর মহাকাশে জ্যোতির্বিজ্ঞানীরা যেসব গ্যালাক্সি, নীহারিকা আর নক্ষত্রপুঞ্জের অবিশ্বাস্য ছবি দেখান, সেগুলো দেখলে আমাদের মন মুগ্ধ হয়ে যায়। প্রতিটি নক্ষত্র যেন এক একটি হীরকখণ্ড, প্রতিটি গ্যালাক্সি যেন এক একটি ফুলের তোড়া, যা এই সুবিশাল ক্যানভাসে শোভাবর্ধন করছে। কে এই অভাবনীয় সৌন্দর্য সৃষ্টি করেছেন, এর প্রতিটি কণাকে এত শৈল্পিকভাবে সাজিয়েছেন? তিন, আর তাতে কোনো ফাটলও নেই, ওয়ামা লাহা মিন ফুরুজ। এই বাক্যটি মহাবিশ্বের অটল স্থিতিশীলতা ও ত্রুটিহীনতার দিকে ইঙ্গিত করে। যদি মহাবিশ্বের মৌলিক কাঠামোতে সামান্যতম ত্রুটি বা ফাটল থাকত, তবে তা ভেঙে পড়ত অথবা বিশৃঙ্খল হয়ে যেত।
কিন্তু আমরা দেখি কোটি কোটি বছর ধরে এর মৌলিক নিয়মগুলো অপরিবর্তিত আছে। পদার্থবিজ্ঞানের সূত্রগুলো সর্বত্র একইভাবে কাজ করছে। এই নিখুঁত, ত্রুটিহীন কাঠামোই প্রমাণ করে যে এর স্রষ্টা এক মহীন, ক্ষমতাবান ও সর্বজ্ঞ সত্তা, যার সৃষ্টিতে কোনো দুর্বলতা বা অসম্পূর্ণতা নেই। আল্লাহর এই সুস্পষ্ট নিদর্শনগুলো দেখার পরও কেন কিছু মানুষ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে? আল্লাহ নিজেই আয়াতে প্রশ্ন করছেন, তারা কি তাকিয়ে দেখে না? তারা হয়তো চোখ দিয়ে দেখে, কিন্তু তাদের অন্তর অন্ধ। অহংকার, পূর্বপুরুষদের অন্ধ অনুকরণ বা পার্থিব জীবনের মোহ তাদের অন্তরকে ঢেকে রেখেছে। তারা হয়তো বলে, এটা প্রকৃতির নিয়ম, কিন্তু এই নিয়ম কে তৈরি করল? প্রকৃতি তো নিজেই এক সৃষ্টি, তার নিজস্ব কোনো জ্ঞান বা ক্ষমতা নেই। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর সৃষ্টিকে দেখা মানে শুধু চোখ দিয়ে দেখা নয়, বরং অন্তর দিয়ে উপলব্ধি করা। এই মহাবিশ্ব আল্লাহর অস্তিত্বের এক জীবন্ত প্রমাণ। আসুন আমরা এই সৃষ্টিকে দেখে আমাদের ঈমানকে আরও সুদৃঢ় করি এবং সর্বদা তার মহিমা ঘোষণা করি। আল্লাহ আমাদের সবাইকে তার নিদর্শনাদি থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।